মঙ্গলবার সুপ্রিম কোর্টে ছিল আরজি করে মহিলা ডাক্তার ধর্ষণ ও খুনের মামলার শুনানি, যেদিকে চোখ ছিল গোটা রাজ্য থেকে দেশবাসীর। বিশেষ করে সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট কি জমা দেয় সেদিকেই নজর ছিল সব মহলের। কোনো বড় নাম উঠে আসে কিনা তা নিয়ে কৌতূহল ছিল সকলের। rg kar কাণ্ডের তদন্তে সিবিআই এর যে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে তা দেখে বিচলিত শীর্ষ আদালত। এদিন rg kar মামলার শুনানি চলাকালীন এমনই মন্তব্য করেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। একই সঙ্গে তিনি জানিয়েছেন, তদন্ত এখন কোন পর্যায়ে রয়েছে এবং কতটা অগ্রগতি হয়েছে তদন্তের স্বার্থে তার সবটা এখনই জনসমক্ষে আনা হবে না। প্রধান বিচারপতি বলেন, তদন্ত শেষ করার এখনও সময় আছে, সিবিআই ঘুমোচ্ছে না। আমরা সিবিআইকে তদন্ত করার জন্য যথেষ্ট সময় দিতে চাই। তদন্তে তাড়াহুড়ো করলে যাবতীয় প্রক্রিয়া নষ্ট হয়ে যাবে। যদি সাধারণ মানুষের দাবি মেনে সাত দিনে তদন্ত শেষ করা হয় তাহলে প্রকৃত সত্য উঠে আসবে না। প্রসঙ্গত, সিবিআই তদন্তের ক্ষেত্রে বারবার সময় বেঁধে দেওয়ার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, দ্রুত তদন্ত শেষ করে অভিযুক্তের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে। তবে তদন্তের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে তাড়াহুড়ো করার পক্ষপাতী নয়, এদিন তা সাফ জানিয়ে দিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। প্রধান বিচারপতি চন্দ্রচূড় ছাড়াও বেঞ্চে রয়েছেন বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জেবি পর্দিওয়ালা। সিবিআইয়ের জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্ট খুঁটিয়ে দেখে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এদিন প্রধান বিচারপতি জানিয়ে দেন, সিবিআই এর দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্টে ময়না তদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়না তদন্তের পদ্ধতি মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্ট সহ পুরো বিষয়টির বিস্তারিত উল্লেখ রয়েছে। তিনি বলেন, সিবিআই রিপোর্টে যা দিয়েছে তা খুবই ভয়ঙ্কর ও উদ্বেগের। রিপোর্ট পড়ে তারা বিচলিত হয়ে পড়েন বলেও মন্তব্য করেন চন্দ্রচূড়। তিনি বলেন, তদন্ত চলছে, এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে rg kar মামলার শুনানি চলাকালীন kolkata পুলিশের তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন এবং অভিযোগ তুলেছেন সিবিআইয়ের আইনজীবী ফিরোজ এডুলজি এবং কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতা। দুপক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতি শুধু জানান, আদালত যে দিকগুলিতে নজর দিতে বলেছিল সিবিআই তদন্তের তার সবটাই খতিয়ে দেখা হচ্ছে। তথ্য প্রমাণ লোপাট, ময়না তদন্তের আগের চালান যথাযথভাবে হস্তান্তর না করার যে অভিযোগ সিবিআই তুলেছে সে সমস্ত অভিযোগের সত্যতাও আদালত খতিয়ে দেখছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। এদিন শীর্ষ আদালতে সিবিআইয়ের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তুলে বলা হয়, ঘটনার দিনের মাত্র সাতাশ মিনিটের ভিডিও ফুটেজ তাদের দিয়েছে kolkata পুলিশ।
যদিও সিবিআইয়ের এই অভিযোগ অস্বীকার করেন রাজ্যের আইনজীবী kapil sibal, জানিয়ে উভয় পক্ষের দীর্ঘক্ষণ বাকবিতণ্ডা চলে। আগামী পঁচিশে নভেম্বর সিবিআইকে পরবর্তী রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। Bureau report, Revolution Bengal.